আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই মজার আর লোভনীয় বাটার চিকেনের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি 550 গ্রাম বোনলেস চিকেন ব্রেস্ট নিয়ে নিয়েছি। ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা মিক্সিং বলে নিয়েছি। দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন গুঁড়ো। আপনারা চাইলে ফ্রেশ রসুন বেটেও দিতে পারেন। দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। দিয়ে দিব 1 চা চামচ লবণ। লবণটাও আপনাদের স্বাদ মতো দিতে পারেন, একটু বেশি অথবা কম। আর দিয়ে দিব 1 চা চামচ কাশ্মীরি লাল মরিচ। এই লাল মরিচটাতে ঝাল তেমন নেই, কিন্তু কালারটা খুব সুন্দর হবে। কেউ যদি কাশ্মীরি লাল মরিচটা দিতে না চান অথবা না থাকে, সেক্ষেত্রে 1 চিমটি লাল ফুড কালার ব্যবহার করতে পারেন সুন্দর একটা কালারের জন্য। চাইলে স্কিপও করতে পারেন। সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে রেস্টে রেখে দেব 5 থেকে 10 মিনিটের জন্য। কেউ চাইলে আরেকটু বেশিও রেস্টে রাখতে পারেন। হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিয়েছি চিকেনগুলো। চিকেনগুলোর কালার খুবই সুন্দর একটা লাল কালার হয়ে গেছে। 10 মিনিট পরে চলে যাব চুলায়। একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিব। হালকা একটু গরম হওয়ার পরে দিয়ে দিব 1 টেবিল চামচ বাটার। কেউ চাইলে বাটারের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন, তবে যেহেতু বাটার চিকেন, আমি পুরো রান্নাটাই করব বাটার দিয়ে। বাটারটা হালকা একটু মেল্ট হলেই দিয়ে দিব চিকেনের পিসগুলো। সবগুলো চিকেন একবারে ঢেলে দিব না, হাফ হাফ করে ভেজে নিব। যেহেতু এখানে 550 গ্রামের মতো চিকেন ব্রেস্ট রয়েছে, সেই হিসেবে আমি দুবারে ভেজে নিব। যদি একবারে দিয়ে দেই তবে চিকেন থেকে অনেক বেশি পানি বের হবে, চিকেনগুলো সেদ্ধ হয়ে যাবে, ভাজা ভাজা হবে না। কিছুটা ভাজা হয়ে গেছে এক পাশ, এবার আমি একটু নেড়ে চেড়ে উল্টিয়ে দিব। বেশ কিছুক্ষণ পরে চিকেনগুলো ভাজা ভাজা হয়ে গেছে এবং সেদ্ধও হয়ে গেছে। এবার চিকেনগুলোকে একে একে নামিয়ে নিব এবং এই ফ্রাই প্যানে দিয়ে দিব বাকি চিকেনগুলো। আর সাথে দিয়ে দিব এবার 1 চা চামচ বাটার। দ্বিতীয়বারে চিকেনগুলো ভাজা হয়ে গেলে প্রথমবারের ভাজা চিকেন দিয়ে আর একটু সবগুলো চিকেন একসাথে ভেজে নিব। এবার চিকেনগুলো খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে, তবে খেয়াল রাখতে হবে ওভারকুকড যাতে না হয়ে যায়। এবার সবগুলো চিকেন ফ্রাই প্যান থেকে উঠিয়ে নিব। বসিয়ে দিব একটা প্যান। কড়াইয়ে প্রথমে আমি দিয়ে দিয়েছি 800 গ্রাম কিউব করে কাটা টমেটো। টমেটোগুলো হালকা একটু ভাজার পরে দিয়ে দিব 150 গ্রাম কিউব করে কাটা পেঁয়াজ। আপনারা চাইলে প্রথমেই 1 চা চামচ বাটার দিয়ে তাতে পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়ে পরে টমেটোটা দিতে পারেন। কিছুক্ষণ সময় টমেটো আর পেঁয়াজগুলো একটু ভেজে নিব। টমেটো আর পেঁয়াজ থেকে হালকা যখন পানি বের হয়ে আসবে, কাঁচা স্মেলটা চলে যাবে, দিয়ে দিব 200 গ্রাম কেশনাট, আর দিয়ে দিয়েছি বড় একটা পুরো রসুন, অথবা আপনারা চাইলে রসুন বাটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে 1 টেবিল চামচ রসুন বাটা দিতে হবে। এরপর 2 থেকে 3 মিনিট সময় ধরে একটু ভেজে নিব। বেশ কিছুক্ষণ সময় ভাজার পরে যখন টমেটো, পেঁয়াজ, কেশনাটগুলো একটু নরম হয়ে এমন হয়ে আসবে, তখন দিয়ে দিব 1 চা চামচ গরম মশলা। এরপরে দিয়ে দিব 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিব 1 চা চামচ লবণ। লবণটাও কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতোই দিয়ে দিতে পারেন। এরপরে দিয়ে দিব 2 চা চামচ চিনি। আমি এখানে ব্রাউন সুগারটা ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা চিনিও ব্যবহার করতে পারেন, তবে সাদা চিনি ব্যবহার করলে 3 চা চামচ দিতে হবে। এবার দিয়ে দিব সাদা ভিনেগার 2 টেবিল চামচ। সাদা ভিনেগার না থাকলে লেবুর রসও ব্যবহার করা যেতে পারে। এবার খুব ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিব। যখন সমস্ত কিছু খুব ভালো করে জাল হয়ে একটু নরম হয়ে আসবে, দিয়ে দিব 1 কাপের মতো পানি। ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। যখন খুব ভালো করে সেদ্ধ হয়ে পানিটা কিছুটা কমে যাবে, তখন নামিয়ে নিব। একটু দেখিয়ে দিচ্ছি, কিছুক্ষণ জাল হওয়ার পরে টমেটো, কেশনাট আর পেঁয়াজ কতটা নরম হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে বেশ কিছুক্ষণ সময় অপেক্ষা করে যখন একটু ঠান্ডা হয়ে আসবে, হাত দিয়ে ধরার মতো হবে, সেই সময় ব্লেন্ডারে দিয়ে খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি। যেই পাতিলে জাল করেছি ঠিক সেই পাতিলেই আবার টমেটোর লিকুইডটা ছেঁকে নিচ্ছি। এভাবে করে সবগুলো টমেটো ছেঁকে নিব। ছেঁকে নেওয়া হয়ে গেলে কিছুক্ষণ জাল করে নিব। যখন একটু জাল করা হয়ে যাবে, একটু ঘন হয়ে আসবে, তখন দিয়ে দিব 2 টেবিল চামচ বাটার। যারা একটু বেশি বাটার পছন্দ করেন তারা চাইলে 4 টেবিল চামচ পর্যন্ত এখানে বাটার ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিব 1.5 চা চামচ কাসুরি মেথি। কাসুরি মেথি আর বাটারটাই নিয়ে আসবে বাটার চিকেনের আসল স্বাদটা। একটু নেড়েচেড়ে দিয়ে দিব ভেজে রাখা সেই চিকেনগুলো। চিকেনগুলো দেওয়ার পরেও কিছুক্ষণ জাল করে নিব। ভাজার সময় চিকেনগুলো বেশ খানিকটা সেদ্ধ হয়ে গেছে, আর বাকিটুকু এখনই হয়ে যাবে। যেহেতু চিকেনে কোনো বোন নেই, তাই খুব বেশি সময় লাগে না এই চিকেনগুলো সেদ্ধ হতে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে গ্রেভিটাও ঘন হয়ে এসেছে, চিকেনগুলো পুরোপুরি হয়ে গেছে। এ পর্যায়ে এসে দিয়ে দিলাম 2.5 টেবিল চামচ ডাবল ক্রিম। কারো হাতের কাছে যদি ক্রিমটা না থাকে, সেক্ষেত্রে দুধের সর হাত দিয়ে খুব ভালো করে চটকে নিয়ে দিয়ে দিতে পারেন। ক্রিম দেওয়ার পরে 1 মিনিটের মতো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব।
আর একটু ঘন হয়ে আসবে, যেমনটা রেস্টুরেন্টে পাওয়া যায়। যদি কেউ একটু পাতলা খেতে চান সেক্ষেত্রে আর একটু পানি যোগ করবেন গ্রেভিতে। বাটার চিকেনটা পুরোপুরি হয়ে গেছে। এবার চুলার জাল বন্ধ করে কিছুটা তুলে নিব একটা সার্ভিং ডিশে। তৈরি হয়ে গেল অসম্ভব লোভনীয় চমৎকার স্বাদের বাটার চিকেন। সার্ভিং ডিশেও আমি হাফ টেবিল চামচ ডাবল ক্রিম দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প করে কাসুরি মেথি। যদি আমার এই চমৎকার লোভনীয় বাটার চিকেনের রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।